নমস্কার, প্রতিদিনের মতন আজকে আরেকটি ব্লগ শেয়ার করব সবাইকে। আমার সকালবেলা শুরুটাই করি চা দিয়ে, শুভ সকাল দিয়ে, আর চা বানিয়ে নিলাম। তারপরে আপনাদের বাইকে চা বানিয়ে দিলাম, আপনার বাইকে তো চা খেয়ে অফিসে গেল। আর তারপরে আমি আস্তে ধীরে রুটি বানিয়ে নিলাম। আর কালকে তো বাঁধাকপির ঘন্ট রান্না করছিলাম, আর ওইদিকে ছেলেকে আজকে বাঁধাকপির ঘন্ট দিয়ে দিলাম, আর আলু ভাজি ছিল আলু ভাজি দিয়ে দিলাম, দিয়ে রুটি দিয়ে দিলাম ছেলে খাওয়ার জন্য। ছেলেকে খাওয়াই তারপর স্কুলে দিয়ে আসবো। তারপরে আইসা মেয়ের জন্য একটা টোনার বানিয়ে নিলাম, কারণ মেয়ে ওই টোনারটা অনেক পছন্দ করে আর চুলের জন্য অনেক ভালো। মেথি কালি জিরা দিয়ে আমি একটা টোনার বানিয়ে নিলাম, আর ওইটা দিলে চুলগুলো অনেক সফট আর চুলগুলো অনেক শাইন হয়, এই আর কি। তো এখন আমি ওই টোনারটাকে ঠান্ডা হোক, তারপর মেয়ে চুলে দেবো আর কি। ওইটা নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো, শর্ট ভিডিও, ওটা কালকে দেখতে পারবেন হয়তো। আর কি দুপুরে কী কী রান্না করবো, আজকে দুপুরে কই মাছ আর পোটা মাছ রান্না করব। দুইটা তিনটা পোটা মাছ আছে, এগুলাকে আস্তা বাজি করে নেব, আর কই মাছ দিয়ে ডাটা আলু দিয়ে তরকারি রান্না করবো। বাসায় এখন আর ফ্রিজে এরকম বেশি মাছ নেই, আছে অল্প মাছ আর কি। তো ওই জন্য আর তো বলি নাই মাছ আনার জন্য, হয়তো শুক্রবার এদিকে বাজার করবে এই আর কি। তো ওইদিকে আমি ডাটা তরকারি একবারে সম্বাস দিয়ে নেব, জিরা ফোড়ন দিয়ে নিলাম, দিয়ে কয়েকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর আমি একটু জিরা ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজ কুচি দিলে তরকারিটা খেতে আমার অনেক ভালো লাগে, ডাটা তরকারি আর কি। আর ওই জন্য আমি দেখেন ডাটা আলুটি কি সুন্দর করে ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। আর আজকে কিন্তু ডাটা তরকারি আমি কাঁচামরিচ দিয়ে রান্না করবো। আমি কিন্তু সেদিন অনেকগুলো কাঁচামরিচ নিয়ে আসছিলাম, আর আমি কাঁচামরিচগুলো ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন তো শীত চলে এসেছে, এখন বেশিরভাগ সময় দেখবেন আমি কাঁচামরিচ দিয়ে তরকারি রান্না করে খাই। আর কাঁচামরিচের তরকারি খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর দেখেন আমি কই মাছগুলো ভেজে দিয়ে দিলাম এই ডাটা তরকারিতে, খেতে অনেক ভালোই হয়েছিল। ডাটা তরকারিটা ডাটাগুলো অনেক নরম ছিল, খেতে অনেক স্বাদ হয়েছিল তরকারিটা। আর কে কে এরকম ডাটা তরকারি খেতে পছন্দ করেন সবাই কিন্তু বলবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, ফেসবুক ফলোয়ার দিয়ে রাখবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। আর এই ছিল আজকে দুপুরে রান্নাবান্না। দুপুরে এরকম বেশি কিছু রান্না করিও নাই, রান্না করেছি বললাম না, ডাটা তরকারি রান্না করলাম। আর কালকের ডাল ছিল, করলা ভাজি ছিল, আর আজকে বেগুন ভাজি করলাম, পুঁটি মাছ ভাজি করে নিলাম, আর ডাটা তরকারি রান্না করলাম। এই ছিল দুপুরে খাবার দাবার। কারণ বেশিরভাগ সময় দেখা যায় আপনাদের ভাই দুপুরে বাসায় আসে না, রাত্রে আসা খাওয়া হয়, ওই জন্য বেশি তরকারি রান্না করলেও দেখা যায় নষ্ট হয়ে যায়। আর ওইটা ছিল সন্ধ্যার পরের ভিডিও। সন্ধ্যার সময় নাস্তা নিয়ে আসলো পরোটা ভাজি। আপনার ভাই আবার বাইরে থাকলে অবশ্যই ছেলে মেয়ের জন্য একটা না একটা কিছু নিয়ে আসবে।